সিলেটি ভাই বইনাইন্তর লাগি সুখবর, আমরা এই মুহূর্তে আপনারারে দেখাইবার চেষ্টা করলাম। সিলেটি অনেক প্রবাসী ও রেমিটেন্স যোদ্ধা, পাশাপাশি অনেক ব্যবসায়ী যারা আছইন, চাকরিজীবী আছইন, অনেকে বাসা, বালা বাসা তুকাইরা, কিন্তু পাইরা না। সিলেটর বিভিন্ন জায়গা তুকাইরা, বিভিন্ন জায়গাত ফোন দিরা, বাসা আপনারা পাইরা না। কিন্তু আপনারারে আমরা এই মুহূর্তে লই আইছি সবচাইতে একটা পরিচিত জায়গা, যেটা হইছে গিয়া হাউজিং এস্টেট 2 নম্বর রোড, 6 নম্বর লেন ও 7 নম্বর লেনর মধ্যখানে হইল গিয়া 2 নম্বর রোড হাউজিং এস্টেট। সেই জায়গাত আমরা এই মুহূর্তে আছি। বিশাল বড় একটা বাসা, যেটা হইছে গিয়া এই বাসাটা ফার্নিচার সহ ভাড়া দেওয়া হইব। আর বাসার ভিতরে কয়টা রুম আছে বা কিতা আসল বিষয়, সব কিছু আপনারারে জানাই দেওয়ার চেষ্টা করবো। পাশাপাশি এই যে বাসাটা খুবই সুন্দর একটা চমৎকার বাসা করছেন, যেটা হইল গিয়া অত্যাধুনিক ডিজাইন করিয়া এই বাসাটা তৈরি করা হইছে। পাশাপাশি আমরার সিলেটি যারা আছেন, অনেকে উন্নত মানের বাসা তুকাইরা, অনেক প্রবাসী অকল আইন দেশো, দেশো আইয়া তারা বালা বাসা তুকাইন, নিরিবিলি পরিবেশ হইতো, মনোরম পরিবেশ হইতো। এই মনোরম পরিবেশে আপনারা যদি বাসা নিতে চাইন, এই জায়গাতে আপনারা আইলেও কিন্তু পাইবা, যেটা হইল গিয়া হাউজিং এস্টেট, 2 নম্বর রোড, 6 ও 7 যে লেন আছে, এই ঠিক মধ্যখানে কিন্তু এই বাসাটা। আর এই বাসাটা হইল গিয়া বিশাল বড় একটা বাসা, যে বাসাটা আপনারা দেখলে কিন্তু অবশ্যই আপনারা চয়েস দিব। সবচাইতে খুশির বিষয় হইল গিয়া তারা যে বাসাটা করছেন, যদিও বাসাটা আপনারারে তুলিয়া দেখাইবার চেষ্টা করাম, এটা হইল গিয়া এই হাউজিং এস্টেট 2 নম্বর রোডর দুইটা লেন আছে, দুইটা লেনের মধ্যখানে যে বাসাটা পড়ছে, আর ভিতরে কিন্তু তারা চমৎকার ভাবে এই রুমগুলা তারা সাজায় রাখছেন। আসলে কয়টা রুম আছে, কিতা কিতা সুবিধা আছে, তা আপনারারে জানাই দেওয়ার একটু চেষ্টা করবো। আমরার অনেক প্রবাসী ও রেমিটেন্স যোদ্ধা অকল আছেন, পাশাপাশি তারা দেশো আইন, দেশো আইয়া বালা বাসা তুকাইন, পরিবার পরিজনরে লইয়া থাকতা। কিন্তু এই যে একটা সুব্যবস্থা, বিশাল বড় একটা ফলো আপনারারে দেখাইন, একটা পার্কিং আছে, কোনো অসুবিধা নাই। এই দেখিলাউক্কা, লাক্সারি এপার্টমেন্ট ৩/৪ বেডের ফার্নিচার সহ বাসা ভাড়া দেওয়া হইব। এই লেগে তারার মূল একটা প্লেকার্ড এর মাঝে তৈরি, লেখা আছে, প্লেকার্ডও আছে যে মূলত হইল গিয়া জিয়া লাইটিং, লাহিড়ীপুর, সিলেট, তারা হইল গিয়া ঠিকানা। এগু হইল গিয়া মোবাইল নাম্বার সহ সবকিছু আমরা দিছি আপনারারে। তবু আপনারারে মোবাইল নাম্বার আরো দিমু, ইনো যেটা আছে আপনারা অবশ্যই দেখরা। যদি আপনারা বাসা নিতা চাইন, লাক্সারি এপার্টমেন্টো আইলেও কিন্তু আপনারা এই হাউজিং এস্টেটর 2 নম্বর রোডো আইলেও আপনারা এই বাসাটা পাইরা। আর এই বাসার ভিতরে কিতা কিতা সুবিধা আছে, প্রথমে আমরা নিচতলা আছে, নিচতলাত আপনারারে দেখাইবার চেষ্টা করবো। বাসা ভাড়া কত দিবা, একতলাত কত, দুতলাত কত, তিনতলাত কত, টোটাল মিলাইয়া কিন্তু যা আসে বিষয় আছে সব আপনারারে জানাই দেওয়ার চেষ্টা করবো। ওয়াও, অসাধারণ ভিতরটা আপনারারে দেখাইরাম। যদিও আমরা সরাসরি লাইভে আছি, কারণ হইল গিয়া আমরার অনেক সিলেটি ভাই অকল আছেন, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, পরিবার সহ পরিবার লইয়া আইন, তারার লাগি কিন্তু সবচাইতে অত্যাধুনিক সুবিধা আছে এই যে বাসাত। আপনারা কিন্তু আইলেও আপনারা সুবিধা যেটা যেটা লাগে সবকিছু পাইরা। আর আমরা যে দেখছি এই তারার প্লেকার্ডও লেখা আছে যে ফার্নিচার সহ, আসলে ফার্নিচারের মান কতটুকু, পাশাপাশি অনেক জিনিসপত্র এই জায়গাতে আছে, আপনারা যা সুবিধা দরকার তাও কিন্তু আছে। আমরা একজন ভাই আছেন, তার লগে একটু মাতার চেষ্টা করমু। এই যে একটা বেড আমরা দেখাইলাম আপনারারে, খুবই সুন্দর একটা বেড, যেটা অইলো গিয়া পালং উলং দিয়া কিন্তু সবকিছু সাজায় রাখছেন। আমরা এদিকেও আপনারা যে প্রয়োজনীয় যে জিনিসগুলা রাখতা, কাপড় বা বিভিন্ন জিনিসপত্র আছে, আপনারা প্রবাসীরা বা ব্যবসায়ীরা যারা আছেন তারা রাখতা, অবশ্যই তারার লাগি কিন্তু সবচেয়ে সুবিধাজনক। আমরা প্রথমে আপনারার গেছ তনে আপনারারে জানাইয়া দেওয়ার চেষ্টা করি, আমরার এক ভাই লগে আছেন, তার লগে একটু মাতার চেষ্টা করমু যে অনেকে কইন ভাই লাইভ করার আগে বিষয়টা আগে কইবা খুলিয়া। তো যাই হোক, আমরা ভাই একটু আপনার কাছে জানতাম চাইরাম প্রথমে, এই যে বাসাটা আছে, যেটা অইলো গিয়া আপনার সবচেয়ে পরিচিত একটা জায়গা হাউজিং এস্টেট, প্রথমে জানতাম চাইরাম একতলা, দুতলা, তিনতলা, চারতলা পর্যন্ত আপনারা বাসা ভাড়াটা কেমন রাখবা আর কিতা কিতা সুবিধা আছে?
আমরার নিচতলাত অইলো তিন রুম, তিন রুমর বাসা ভাড়াটা অইলো গিয়া আপনার 60,000 টাকা। তো এখানে সুবিধা অইলো গিয়া আপনার, যেমন ধরেন টিভি, ফ্রিজ থাকি লাগাইয়া, ওয়াশিং মেশিন থাকি লাগাইয়া সবটা আছে। আর মেইনলি লাইভ করার উদ্দেশ্য একটাউ যে আপনারা যারা বিদেশ থাকি যারা জিও করইন, বাসা ভাড়ার লাগি আপনারা আত্মীয় স্বজন বা পায় পরিচিত জনরে দিয়া বাসা ভাড়া লওয়াইন, এখানেও কিন্তু কিছু হয়রানির শিকার হওয়া লাগে। যেমন বাসা ভাড়া যদি 60,000 হয়, 70,000, 80,000 টাকা আপনার খরচ যায়গি। তো ইনো কোনো আপনার হিডেন কস্ট নাই, ইনো আপনারা আইতা থাকতা, ঠিক আছে? ইনো আপনারার লাগি সবটা রেডি করা আছে। যেমন নিচতলাত আছে তিন রুমের বাসা, আর দুতলা, তিনতলা, চাইরতলা চাইর রুম করি। আচ্ছা। দুতলার যে আমরার ইয়েটা আপনারারে বাসা দেখাইমু, ভাড়ার রেঞ্জটা অইলো গি দুতলাত অইলো 80,000 টাকা, আর তিনতলাত 70,000, আর চাইরতলাত 60,000, আর নিচতলাত অইলো তিন রুমর লাগি 60,000 টাকা।
আচ্ছা, এই যে দুতলার যে ভাড়াটা, ভাড়াটা এত বেশি কেনে?
দুতলার ভাড়া বেশি হওয়ার কারণ অইলো গি আপনার দুতলা একটু লাক্সারি করি, আর চাইর রুম তো।
আচ্ছা, আচ্ছা।
চাইর রুমর লাগি ভাড়াটা একটু বেশি, আর দুতলাত সব সময় সুবিধা ভালা থাকে।
মানে যে কেউ পরিবার, বড় পরিবার লইয়া
বড় পরিবার লইয়া থাকতে পারবা, কোনো অসুবিধা হইতো না।
আচ্ছা, প্রথমে আমরা আপনার কাছে আবারও যাই আউক্কা। এই দেখউক্কা বাসার ভিতরটা, আমরা রুমগুলা দেখাই। খুবই সুন্দর এই বাসাটা, যেটা অইলো গিয়া সোফা। আর সামনে তো ব্যালকনি আছে, বিশাল বড় একটা ব্যালকনি, আপনারা পরিবার লইয়া এনে ঘুরাইতা, বাচ্চাইন্তে খেলতে পারবো, কোনো অসুবিধা নাই। খুবই সুন্দর একটা চমৎকার জায়গা, যেটা হইছে গিয়া আপনার পরিবার লইয়া আইলে কোনো অসুবিধা হইতো না, যেটা একেবারে মনোরম পরিবেশ। এই জায়গায় কিন্তু সিকিউরিটি, সিসি ক্যামেরা সহ সব কিছু লাগাইল আছে, কোনো অসুবিধা নাই। এইটা অইলো প্রথম রুম দেখাইছি, বারান্দা দেখাইছি, আর এইটা অইলো গিয়া দ্বিতীয় রুম, যেটা হইছে গিয়া আপনারারে দেখাই আমরা আপনার পরিবারের লাগি। আর একটা রুম ওই দেখউক্কা আছে, পাশে কিন্তু বারান্দাও আছে। এনেও দেখউক্কা, এর মাঝে আছে তোমার সুবিধা আছে, আপনারা যেমন রেস্ট লইতা, আপনার সুবিধা সবকিছু আছে, যাই হোক অসুবিধা নাই। অনেকে আমরার লগে লাইভে যুক্ত আছেন। আচ্ছা, এই রুম, ই যে নিচে যে এসি উসি আছে নি জায়গা?
জি, এসি পাইবা নিচে, দুই রুমও এসি আছে। আর দুইতলা, তিনতলা, চাইরতলা অইলো তিন রুমও এসি, আর একটা অইলো গেস্ট রুম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ইনো মোট অইলো গিয়া তিন রুম, না নি?
হ্যাঁ, আচ্ছা, নিচতলাত অইলো তিন
কিতা কিতা সুবিধা আছে?
আপনার ও দেখউক্কা মাস্টার বেডরুম, আগে একটা মাস্টার বেডরুম দেখাইছি, আর এখন যে রুম থাকি বারাই আইলাম, এটা হইলো গেস্ট রুম। আচ্ছা। এটা হইলো মাস্টার বেডরুম, এসির ব্যবস্থা আছে, আর বেডরুমের লগে বাথরুম আছে, একটা ক্যাবিনেট আছে।
ওই লেগে বাথরুম।
বাথরুম।
ওই লেগে বাথরুম। এ দেখউক্কা বাথরুম দেখউক্কা, খুবই সুন্দর।
একদম নিট এন্ড ক্লিন।
আচ্ছা, আচ্ছা, এটা?
এটা হইলো ক্যাবিনেট আর ড্রেসিং টেবিল। বড় পরিসরে করা আছে, এটা একটু ছোট, আর ফার্স্টে যেটা দেখাইছি এটা সব থাকি বড়।
মানে এগুলা কোনো পুরানা মাল নেই এগুলা?
জি না, জি না, সবটা একদম নতুন।
একদম নিউ।
আইবা, ব্যবহার করবা, থাকবা।
ইলা কেউ বাসা ভাড়া নিতে চাইলে যে অনেক টাকা দিয়ে ফার্নিচার লইয়া আওয়া লাগে বাসা, কিন্তু আপনার
জি না, না, এটা কোনো লওয়ার কোনো হয়রানি নাই।
কোনো অসুবিধা নেই।
জি না।
সব কিছু আপনারা পাইরা। লগেও আর একটা বাথরুম এটা।
হইলো আর একটা বাথরুম।
তিন রুমে কিন্তু বাথরুম পারে না নি?
জি, জি, এগু আলাদা করে বাথরুম দেওয়া আছে।
আচ্ছা, এনো যদি গেস্ট আয়, এই জায়গাতে টিভি দেখতে পারবা, কোনো অসুবিধা
অনো বইয়া টিভি দেখতে পারবা। আর ও সুন্দর একটা ক্যাবিনেট, ইনো জিনিসপত্র রাখতে পারবা, ইনো জিনিসপত্র রাখতে পারবা। টিভি আছে অনো, উপরে আরো বক্স আছে।
আচ্ছা, ইনো হইলে কি আর গেস্টর লাগি সবথেকে সুবিধা হলো?
গেস্টর লাগি সুবিধা।
বারান্দাও আছে।
বারান্দাও আছে, ন্যাচারাল বাতাস পাইবা। আর ইনো তো আর পরিবেশ তো আর আপনারা দেখরা, সাইডের দিকে গাছ টাছ লাগাইল, কোনো অসুবিধা হইতো না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, পাশে আপনার কিতা?
আচ্ছা।
আর একটা আছে, ইনো মাঝে। তুমি কিতা কয়?
ইনো হইলো বেসিন, বেসিন রাখা হইলো।
আচ্ছা।
আর ফাঁকুটাটা একটু দেখিলিবা। ফাঁকুটার ব্যবস্থা হইলো কি, ও দেখউক্কা, খুব সুন্দর করে রাখা হইছে। আর বাসন আরিজ তো আর ইনো রাখা যাইব, আপনারা আরো কিছু যদি আনতে চান, ইনো রাখতে পারবা। আর আশা করি কিছু আনা লাগতো না, মশলাপাতির লাগি যেটা আছে সব তো রেডি করা আছে।
আচ্ছা, আচ্ছা।
আর ও দেখউক্কা ওয়াশিং মেশিন।
আচ্ছা, এদিকে?
এদিকে ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ দুইটা আছে। ও দেখউক্কা, বহুত বড় ওয়াশিং মেশিন।
আচ্ছা, বাইরে মাতাইরাম আমরা। এই যে ওয়াশিং মেশিনটা দেখা, আপনার পরিবার লই আইছেন, ভাবি লই আইছেন, খালা লই আইছেন, চাচি লই আইছেন, কাপড় ধোয়ার চিন্তা আসলে টেনশন নাই। একবারে ওয়াশিং মেশিন সহ সব কিছু তারা রাখছেন। এটা হইলো গিয়া এই সুবিধাটা দিরা খালি ও কারণেও যে আমরা অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা অকল আছেন, পরিবার লইয়া আইন, সিঙ্গেল পরিবার আছে, তারার বিশাল বড় পরিবার আছে, তারার লাগি কিন্তু সবচেয়ে সুবিধাজনক এই বাসাটা। আর এই দেখউক্কা, ইনো একটা ফ্রিজ না, ইনো দুইটা ফ্রিজ, ওই একটা আছে ফ্রিজ, ও আর একটা ফ্রিজ আছে। এটা হইলো গিয়া ডিপ ফ্রিজ, আর একটা হইলো গিয়া কিতা ফ্রিজ কয় এটারে?
Normal fridge.
Normal fridge. দুইটা ফ্রিজও কিন্তু আছে, লগে তো আরো সবকিছু যাবতীয় সবটা আছে, তো বালতিতে ভরা আছে, কোনো অসুবিধা নাই। যাই হোক, কিচেন রুম আইলে, আইয়া কিন্তু বাথরুমে ধরছে, ওই দেখউক্কা লগে কিন্তু একটা বাথরুমও তারা রাখছে। সবচেয়ে সুবিধাজনক, যে কোনো মা বোন আইলে তারার লাগি সুবিধা, বেস্ট অফ সুবিধা। কাজে লোকে কাজ করতে পারবো, বাসন টাসন ধুইতে পারবো, লগে বাথরুমও একটা আছে দেখউক্কা। আসলে খুবই সুন্দর একটা চমৎকার তারা ইনো ডিজাইন করিয়া ঘরটা বানাইছইন। বিশেষ করিয়া যে দরজার যে মান বা এই রুমর যে মান খুবই সুন্দর, অত্যাধুনিক। ওই দেখউক্কা, আমি একটা জিনিস আপনারারে দেখাই। এই দেখউক্কা, এর মাঝে আপনার যাবতীয় যে তোমার চিনির বাসন যেগুলা হয়, আমরা সিলেটি ভাইয়াইন্তে যারা বুঝে না, কাঁচর বাসন যেগুলো হয়, এগুলা কিন্তু আপনারা রাখতা পারবা। লগে কিন্তু রাখি দিছইন অলরেডি, এর মাঝে সবকিছু ফিট করা আছে। যারা বাসা বাড়ি নিবা কি, তারার লাগি অলরেডি রাখা আছে, আপনারা কিনা লাগতো না। আর যদি কিনতে চান আপনারা পার্সোনালি, বা আপনারা পার্সোনাল বিষয়, যেহেতু পরিবারের আসল বিষয়টা। যাই হোক, এটা ইনো কিতা কিতা রাখছেন আপনারা এই জায়গা?
ইনো চার কাপ থাকি লাগাইয়া পানি খাওয়ার গ্লাস, ছুরি, যা যাবতীয় আছে, ব্লেন্ডার মেশিন লাগাইয়া সবটা আছে আপনার।
আচ্ছা, এই বাসার ভাড়াটা কত কইলা?
নিচতলা অইলো আপনার 60,000 টাকা, তিন রুমর।
আচ্ছা, আচ্ছা।
আর দুতলাত অইলো চাইর রুম করি পাইবা, দুতলাত দুইটা আপনার আছে, 2B, 2A। তো আপনার <clears throat> সব ধরনের সুবিধা আছে। তো সেম আপনার নিচতলাত যে সুবিধা, দুতলাত সেম সুবিধা, তিনতলাত, চাইরতলাত সেম সুবিধা।
কোনো অসুবিধা নাই?
জি না, জি না, অসুবিধার তো কোনো কথাও নাই, সব সুবিধা।
আচ্ছা, যাই হোক, মাশাআল্লাহ, আমরা নিচতলা দেখাইলাম। যাই হোক, আমরার লগে অনেকে আছইন লাইভে যুক্ত, পাশাপাশি আপনারারে নিচতলা দেখাইলাম। আর যদিও অনেকে দেশ বিদেশ তনে লাইভে কমেন্ট করা, নিচতলা কমপ্লিটও আছে, কোনো অসুবিধা নাই, খালি পরিবার লইয়া আইতা আর থাকতা। আর অনেকে কইরা ভাড়া কত টেকা, কেউ কইরা 50,000, কেউ বিভিন্ন ভাবে কমেন্ট করা। সকলরে ধন্যবাদ জানাইলাম। এই যে পার্কিংটা দেখরা আপনারা, আপনারা পরিবার লইছইন, দামি গাড়ি লইছইন, গাড়িত ইতা অসুবিধা না, ইলা কোনো অসুবিধা নাই। ইনো বিশাল বড় জায়গা আছে, যে জায়গাতে আপনে আপনার ইচ্ছা মতো গাড়ি দিতা পারবা, বুঝছইন তা কইছি। এখানে BMW তন ধরিয়া সবতা থইতা পারবা, কোনো অসুবিধা নাই। যাই হোক, এখন আমরা যাই কি দুতলাত, দুতলা দেখাই, আর এই যে নিচতলা দেখাইছি, বিশাল বড় জায়গা, একবারে মনোরম একটা পরিবেশ, নিরিবিলি একটা পরিবেশ। কোনো কোনো জায়গাত আছে ছিনতাই হয়, ডাকাতি হয়, কিন্তু এই জায়গাত আপনারা পাইতা না। ইনো আমরার সিলেটর মানে সবচেয়ে পরিচিত জায়গা হইছে গিয়া হাউজিং এস্টেট। যাই হোক, এই দেখাই আপনারারে একটা বাসা। এই দেখউক্কা, তারা ইনো কিতা কিতা রাখছইন সুবিধা। দ্বিতীয় তলাত কিন্তু আমরা আছি। ইয়া মালিক, ইটা তো দেখিয়া তো অবাক ভাই, বিশাল বড় জায়গা, বিশাল বড় জায়গা দেখরানি দুতলাত। দামটা যেলা তারা কাম কিন্তু করছইন ওলা।
তারা উন্নত মানের জিনিসপত্র রাখা হইছে। আর ও দেখউক্কা, আপনার যে গেস্ট রুম কইছিলাম, এগু হইলো আপনার ডাইনিং রুম, আচ্ছা। ঠিক আছে? আর ডাইনিং রুমের অপোজিটেই আছে আপনার ড্রয়িং রুম, আচ্ছা। ঠিক আছে? আর ও হইলো আপনার গেস্ট রুম। গেস্ট আইলা, গেস্টর লাগি আলাদা কোনো চিন্তা করা লাগতো না, ইনো গেস্ট থাকতা পারবা, ইনো কয়েকজন মিলা বইয়া গপসপ করতা পারবা। আচ্ছা। আইপিএস গেস্ট রুমও রাখা হইছে, আপনার কারেন্ট গেলেও কোনো চিন্তা করা লাগতো না, আইপিএস এরও ব্যবস্থা আছে।
আচ্ছা, আচ্ছা। আইপিএস সবকিছু আছে না?
সবটা আছে।
আর যে এগুলা তো হাই কোয়ালিটি।
সব হাই কোয়ালিটি, সব হাই কোয়ালিটি।
High quality.
মশারি সহ সবতার ব্যবস্থা আছে, আপনার কোনো চিন্তা নাই। গেস্ট রুমও খালি এসিটা দেওয়া হইছে না, এসি বাকি তিন রুমও দেওয়া আছে।
আচ্ছা, টোটালি অন্য আছে।
জি।
আচ্ছা, এটা তো ফ্যান তো আছে।
ফ্যান তো আর আছে।
আচ্ছা, এখন তো আমরা যাই কি পরবর্তীতে রুম।
এই ও রুম আইউক্কা।
রুম নেই?
এগো রুম, আইউক্কা।
ও রুম হইলে গিয়া এসি লাগাইলে দেখউক্কা। এই রুম হইলে গিয়া এসি লাগাইল, আপনারা যারা আছেন লাইভে যুক্ত, এই রুমও খুবই সুন্দর একটা এসি, যেটা হইলে গিয়া একটা পরিবারের লাগি কিন্তু উন্নত মানের একটা এসি দরকার, কিন্তু এসিটা আছে না। পালং তো একটু কইয়া লাভ নাই, খুবই দামি পালং, বুঝছেন? এসি একটা বাসার ন্যূনতম কোনো পালং রাখছে না তারা, সবচেয়ে হাই কোয়ালিটির পালংগুলা রাখছেন, যাতে একজন প্রবাসী বা একজন ব্যবসায়ী বা যে একজন বালা মানুষ ইয়া তারা স্বচ্ছভাবে থাকতে পারেন, কোনো অসুবিধা নাই। যাই হোক, পরবর্তীতে আমরা রুমে যাই গিয়ে। এই যে আরোটা রুম, 3 নম্বর রুমে ঢুকছি, যেটা হইলে মাস্টার রুম, নাই?
মাস্টার বেডরুম। যে master bedroom.
Master bedroom, ওই দেখউক্কা, দামি দামি কিন্তু পালং। এই দেখউক্কা, এটার লগে কিন্তু এই পালংগুলো লগে মিলাইয়া তারা এগু ক্যাবিনেট নাই ভাই, এটা?
ক্যাবিনেট।
ক্যাবিনেট আছে, যেটা হইলে কি আপনার পরিবারের যে যাবতীয় যে জিনিসপত্র থইতা, এগুলা মিলাইয়া কিন্তু এই রুমর যে পালং আছে বা ক্যাবিনেট আছে, তারা মিলাইয়া সব টোটালি কিন্তু খুবই সুন্দর একটা কালার দিয়া রাখছেন, যাতে আপনারা আইয়া দেখলে অবাক হয়ে যেতে পারেন। মানে কালারটা এত সুন্দর একটা কালার, একটা ভদ্র কালার এই পরিবারের লাগি, যে কোনো পরিবারের লাগি রাখছেন তারা। যাই হোক।
এর থেকে বাইরের পরিবেশের ফিল লইতে পারবা।
এই দেখউক্কা, এমনিতে একটা বারান্দাও আছে, পাশাপাশি অনেক বিল্ডিংও আছে, এই দেখরানি, খুবই সুন্দর সুন্দর বিল্ডিংও আছে পাশাপাশি। এই ইন্টারনেট বইয়া বাতাস খাইতে পারবা, কোনো অসুবিধা নাই। বৃষ্টি বৃষ্টি তো আইলে আপনারা এর মাঝে ইচ্ছা মতো অন্তত বৃষ্টি আতাইতে পারবা। ওই লগে আছে কিন্তু আর ওটা এসি লগে লাগাইল আছে। যাই হোক, আমরার লগে যারাও আছইন দেশ বিদেশ থেকে লাইভে, আর এই রুমের লগে অ্যাটাচ করিয়া রাখছেন তারা বাথরুম। ওই দেখউক্কা বাথরুম খুবই অসাধারণ। তারা এর মাঝে সব কিছু, একটা বাথরুমও যাবতীয় যেটা দরকার সব কিছু রাখছেন এর মাঝে। <clears throat> যাই হোক, এই দ্বিতীয় তলার হইলে গিয়া 3 নাম্বার আমরা বেডরুম দেখাইছি। এদিকে কিন্তু আর একটা ওই দেখউক্কা, এর মাঝে স্পেশালি এর মাঝে রাখছেন তারা, এই যে কোনো মেহমান মুসাফির যদি আইন, এই জায়গাতে ইয়া বইয়া মনোরম পরিবেশে এই লগে তোমার
বইয়া চা টা খাইতে পারবা আর ন্যাচারাল পরিবেশের ফিল লইতে পারবা। আচ্ছা। আশেপাশে সব দিকে যেবায় তাকাইবা ন্যাচারাল পরিবেশ। আচ্ছা। ঠিক আছে?
এদিকে কয় নম্বর লেন? ওই যে আমরা রাস্তাটা দেখাইলাম।
এটা আপনি যে ক্যামেরা ধরছেন, এটা হইলো 7 নাম্বার লেন। আর 7 নাম্বার লেনের এদিকে আইয়েও আপনি বাসাটা পাইলিরা।
কোনো অসুবিধা নাই।
জি না, ও তো মেইন রোড। আচ্ছা, ক্যামেরা যেটা দেখা যার, এগু হইলো মেইন রোড। মেইন রোড থেকে আইয়েও আপনি ডান দিকে ঢুকিয়েও আপনি বাসাটা পাইলিরা।
আর বামেদি গেলে?
বামেদি গেলে 6 নাম্বার লেনে ঢুকিয়া মসজিদ পাইবা, মসজিদ থাকি বাম সাইডে দিয়ে আইবা, বাম সাইডে দিয়ে আইলে আমরার বাসাটা পাইলিলা।
যেহেতু আমরা বারান্দা দেখাইলাম, না নি? বারান্দার পাশাপাশি ইনো সোফাও আছে, লগে তো টিভি আছে, সবকিছু আছে, যাবতীয় যেটা দরকার আপনার সবকিছু আছে, লগে ফ্যানও আছে, এসিও আছে। এই হইলো গিয়া আরেকটা রুম, দুতলার হইলো গিয়া আরেকটা রুম, যেটা ভাড়া কত কইছলা এই জায়গাত?
দোতলাত 80,000 টাকা।
80,000 টাকা। তারা যে 80,000 টাকা কইছইন, কারণ অইলো গিয়া রুম বেশি, যাবতীয়
চাইরটা রুম, চাইরটা বেডরুম, চাইরটা বেডরুমের মাঝে তিনটার মাঝে এসি পাইবা। আর আপনার তো ফার্নিচার যেটা লাগে কোনো অভাব হইতো না। আর আপনার কুকারি সামগ্রী সব তো আছে। আর বাথরুম আছে আপনার চাইরটা।
আচ্ছা।
খালি কাপড় লইয়া আইতা, আর নিজে আইতা, আইয়া থাকতা, ফ্যামিলি লইয়া আইতা, আর কোনো অসুবিধা নাই।
আচ্ছা, আচ্ছা। এদিকে কিতা আছে?
আর ফার্নিচার এই যেটা দেখরা নানি, ইনোর মাঝে যেটা কোনো ইউজ নাই, সব নতুন। আর বাসাটা নতুন করা হইছে, এখনো পর্যন্ত আপনার ইউজ হইছে না, যার কারণে নতুনের একটা ফিল পাইবা।
আচ্ছা। যাই হোক, অনেক ভাই বোন আমরার লগে লাইভে যুক্ত আছইন, সকলরে ধন্যবাদ জানাইরাম যে যে লাখান যে অবস্থান তনে লাইভে যুক্ত আছইন। আশা করি লাইভ দেখরা, পাশাপাশি লগেও থাকউক্কা, কমেন্ট করউক্কা, কমেন্ট যত পারেন কমেন্ট করউক্কা, কমেন্ট করিয়া আমরার লগে থাকউক্কা, ইনশাআল্লাহ আমরাও মজা পাইমু, আপনারারে মজা দেওয়ার চেষ্টা করমু। যাই হোক, এই তো সব ইনটেক মাল ইনোর মাঝে, এটা ফ্রিজ, এটা ফ্রিজ ইনোর মাঝে রাখা হইছে। কয়টা ইগু ফ্রিজ কয়টা ইনোর মাঝে?
এগু হইলো ওয়াশিং মেশিন।
এটা লিগে ওয়াশিং মেশিন, এটা লিগে কাপড় ধোয়ার, আর এটা লিগে ফ্রিজ। ওই তো একটা ফ্রিজ, ও আর ওটা লিগে ডিপ ফ্রিজ, বুঝছো নি? ওই লিগে দুইটা ডিপ ফ্রিজ, সরি, একটা লিগে ডিপ ফ্রিজ আর একটা ফ্রিজ, এই নরমাল ফ্রিজ আর কি যেগুলো হয়। আর এর মধ্যে তো আর অলরেডি সব কিছু আছে, তোমার কিচেনের যাবতীয় যেটা লাগে আর কি, সব কিছু এর মাঝে তো আছে অলরেডি। আপনারা খালি আইতা আর থাকতা, কোনো অসুবিধা নাই। অনেক ভাই বোন আমরার লগে লাইভে থাকিয়া কমেন্ট করা, সকলরে ধন্যবাদ জানাইলাম। যাই হোক, আমরা উপরে দিয়া উঠতে পারবো নি না? সেম নাই নি? ওই দেখউক্কা, পিছনে যদি আমরা যাই, বিশাল বড় একটা বাসা আছে। আমরা এই বাসার মালিকের নাম কইতাম না, তবে এই বাসাটা দেখাইলাম আপনারারে। খুবই সুন্দর একটা বাসা, বুঝছেন তো? পাশের বাসা কিন্তু পিছনে তারা ইনো গার্ড দেওয়া সব কিছু আছে, কোনো অসুবিধা নাই। ইনোর মাঝে আরো সবচেয়ে যে বিষয়টা হলো গিয়া সিসি ক্যামেরা সহ সবকিছু আছে। যে খুবই সুন্দর সুন্দর বাসা, পার্শ্ববর্তী এই লগে কিন্তু বিশাল বড় বড় বাসা আছে, খুবই সুন্দর বাসা।
বন্যার সময় ইনো কিন্তু কোনো পানি উঠে না, যেমন ধরেন গত ওই বন্যার সময়, বড় বন্যার সময় দেখছেন আপনার রাস্তা উপসর গলা পানি, ইনো আপনার মেইন রোডে দি আইটা যাইতে পারবা, কোনো সমস্যা হইতো না। বাসা তো দূরের কথা, মেইন রোডেও পানি আয় না।
এরকম অবস্থা।
জি না।
আচ্ছা, আচ্ছা। আমরা উপরে উঠতে পারবো না?
উপরে উঠতে পারবা, উপর সেম, সবকিছু সেম। আপনার দোতলা ও সাইডটা দেখাই দিই।
যাই হোক, এগুলো হলো এক সাইড, তাই নি? ও আর এক সাইড। সেম নি?
2B।
এগুলো গিয়া 2B, মানে আপনারা
2A, এখন 2B দেখাই দাও।
আচ্ছা, আচ্ছা।
2B তো দরকার, সবটা সেম। আপনার কেউ ঠগা খাইতা না। যদি 80,000 টাকা তারার হয়, আপনার লাগি 80,000, আপনি সুবিধা তারা যেটা পাইবা, আপনিও সেম সুবিধা পাইবা।
আচ্ছা।
কেউর লগে কম নাই, কেউর লগে বেশি নাই। এই সাইডে আপনি ও দরকার যে গেস্ট রুম হনো দেখাইছি, হনো সেম গেস্ট রুম।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, কোনো কিছুর কমতি নাই। এই সাইডে আপনি বেডরুমটা দেখিলিবা।
অউ অইলো একটা বেডরুম, এনো এসি সহ বেডরুম আছে।
ওইদিকে এসি সহ বেডরুম, নায় নি? লগে তো ফ্যান আছেও।
ফ্যানও আছে।
আচ্ছা, আচ্ছা।
আর ও আছে আর একটা বেডরুম।
আচ্ছা, কারেন্ট গেলে সুবিধা কিতা আছে?
কারেন্ট গেলে ইনো আইপিএস এর ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নাই।
কারেন্ট যাওয়ার সাথে সাথে আইপিএস।
সাথে সাথে আইপিএস পাইবা।
আচ্ছা।
জেনারেটরও আছে, আইপিএসও আছে।
দুইটা সুবিধা আছে।
এই হলো আর একটা বেডরুম। আর ও দেখউক্কা ইয়া আপনে।
অইলো গিয়া তোমার এই কয় নম্বর লেন, ওই যে রাস্তা আমরা দেখলাম।
ও রাস্তা অইলো 6 নম্বর লেন, ও মসজিদ দেখা যার। ও মসজিদ আইও, ও তো মসজিদের কান্দাতো আমরার বাসাটা।
আচ্ছা, যাই হোক।
মসজিদো আইলেও বাসাটা পাইলিবা।
ইনো সামনে একটা মসজিদ আছে, যেটা অইলো গিয়া 6 নম্বর লেন যেগুলো কয়, আর এই 6 নম্বর লেনের আর 7 নম্বর লেনের মধ্যখানে অইলো গিয়া এই বাসাটা। খুবই সুন্দর একটা বাসা, আর প্রাকৃতিক খুবই আরামর বাতাস ঢুকে এই বাসার ভিতরে আমরা দেখলাম। আর লগে তো আর একটা বাসা নতুন উঠের আমরা সম্ভবত। যাই হোক, এই যে সুবিধা আপনারা দেখরা, বিশাল করে, বিশাল সুন্দর করে তারা ইয়ে করছইন। এর মাঝে এসি আছে, ফ্যান আছে, আইপিএস আছে, জেনারেটর আছে, তোমার সিসি ক্যামেরা সহ সব কিছু বাসাত যাবতীয় যেটা আছে দরকার লাগে আর কি, সব কিছু বাইরে। এই রুমর লগে কিন্তু বাথরুমও আছে।
বাথরুমও আছে।
যাই হোক, টয়লেট আমরা দেখতাম পারলাম আছে। যাই হোক, এই এটা অইলো গিয়া আর একটা রুম এর মাঝে রাখা হইছে, দেখউক্কা খুবই সুন্দর, যেটা লগে আছে ড্রয়িং রুম, যেটা অইলো গিয়া লগে আপনার বারিন্দা আছে, যেটা খুবই সুন্দর, এটা বিশাল বড় বারিন্দা। ওই দেখউক্কা আমি দেখাই আপনারারে, খুবই সুন্দর একটা বারিন্দা। ইনো যে কেউ আইয়া আপনার পরিবারের আত্মীয় স্বজন যদি কেউ আইন সময় কাটাইতে চাইন, অবশ্যই এই জায়গাতে এই সময় কাটাইতে পাররা। এই দেখউক্কা মনে মুগ্ধ পরিবেশ, একবারে নিরিবিলি একটা পরিবেশ, খুবই সুন্দর। আর বাতাস তো অসাধারণ বাতাস, গরমের কথা লাগে ফ্যানের লগে তো আরো দোকা, এই দেখো লগে আর তারা এই সাইডে ফ্যানও একটা রাখছে, যদি গরম লাগে তারপরে ফ্যান একটা দিছেন, কোনো অসুবিধা নাই। আমরা একটু মাস্টার বেডরুমটা দেখাই। 2B মানে দ্বিতীয় নম্বর ফ্লোর অইলো গিয়া 2B যেটারে কয়, এটা অইলো গিয়া মাস্টার বেডরুম। ওই দেখউক্কা আপনারার লাগি খুবই দামি একটা পালং, লগে কিন্তু আর একটা এটা ড্রেসিং টেবিল যেটা কয়। যাই হোক, অনেকে আমরার লগে লাইভে যুক্ত আছইন, একটু দেশ বিদেশের সকলের উদ্দেশ্যে এটা বলবো।
আপনারা যারা দেশ বিদেশ থাকি লাইভ দেখরা, আপনারা সিলেট বেশিরভাগ হাউজিং এস্টেটের বাসা ভাড়ার একটু চাহিদা বেশি, তো আপনারা সরাসরি আমরার লগে যোগাযোগ করবা, ঠিক আছে? ইনো আপনারার লগে ভাড়া সহ সবতার সুবিধা কইয়া দেওয়া হইছে, আপনার ভাড়া কোন তালাত কত টাকা ভাড়া, সবতা যেলান লাইভও কওয়া হইছে, আপনার প্র্যাকটিক্যালি ওলানও পাইবা, ইনো কোনো কম বেশির কোনো সিস্টেম নাই। আর ইনো ফোন নাম্বার দেওয়া আছে ক্যাপশনও, আপনারা সরাসরি যোগাযোগ করবা, সব সময় সার্ভিস পাইবা আপনারা।
অসুবিধা নেই। যাই হোক, আসলে আমরা যাই হোক, আমরা বিদায় নিমু, বিদায় নেওয়ার আগে আবারও আপনারারে রাস্তাটা একটু দেখাইয়া বিদায় নিমু। আর আপনারা তো এই সুবিধা দেখলা, এগুলো লিগা 2B, যদি লিগা দ্বিতীয় নম্বর ফ্লোর, দ্বিতীয় তলাত, খুবই সুন্দর। এদিকে কিন্তু আরোটা সুবিধা আছে। এই হইলে গিয়া মনে হয় সম্ভবত কিচেন রুম, ওই দেখউক্কা কিচেন রুম, তোমার চুলা টুলা সব কিছু আছে। বিশাল বড় হইলে গিয়া 2B যেগু, এটার আরো খুবই সুন্দর করিয়া রাখছেন তারা। যাই হোক, এই তো যাবতীয় মহিলাদের যাবতীয় সব কিছু সরঞ্জাম এর মাঝে আছে, কোনো অসুবিধা নাই। মানে একটা বাসাত আপনে আইয়া ঢুকলে কিচ্ছু লইয়া আওয়া লাগতো না, মানে যাবতীয় সব কিছু কিন্তু তারা অলরেডি কিনা আছে, খালি আপনারা খালি বাসাত আইতা, এরকম আর একটা ইয়ে। জি ভাই, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালা নি?
ভাই, 2টা মিনিট পরে ফোন দেই, লাইভটা শেষ করি লাই।
ওকে।
ওকে। যাই হোক, আমরা আবার লোকেশনটা আপনারারে দেখাইয়া বিদায় নিমু, পুরাটা দেখানি সম্ভব না, তবুও লাইভে আছি, আপনারারে একটু দেখাইবার চেষ্টা করাম। এটা হইলে গিয়া নিচতলা, আর নিচতলাত আপনারারে দেখাইছি পুরাটা। হইলে গিয়া তারা পার্কিং এর অবস্থা, পার্কিং বিশাল বড় একটা পার্কিং, যেটা হইলে গিয়া একবারে আরামদায়ক ভাবে আপনি গাড়ি দিতে পারেন। ওই দেখউক্কা।
আমরা যে <clears throat> আরেকটা সুবিধা রাখছি, আমরা যারা সিলেট আইয়া বিয়া শাদী করইন, তো বিয়া শাদী করার লাগি বিভিন্ন জায়গাত গাড়ি খুঁজইন, তো আপনারার লাগি লাক্সারি গাড়ি আমরার গেছে আছে। আপনারা যার গাড়ি লাগে সরাসরি ও নাম্বারে যোগাযোগ করবা। ও দেখউক্কা BMW, এগু হইলো X5, 2018 মডেলর, আর ও হইলো ল্যান্ড ক্রুজার প্রাডো, এগু হইলো 2021 মডেলর গাড়ি। আপনারা যারা নিউ মডেলর গাড়ি চাইন বিয়ার লাগি, কইন্যা লইয়া আইতা, দামান যাইতা, কইন্যা লইয়া আইতা, তারার লাগি গাড়ির সুবিধা আছে।
আচ্ছা, আর এই যে রোড এখানে, এই যে রোডটা আপনারা দেখরা, খুবই সুন্দর একটা রোড, এবার চমৎকার হাউজিং এস্টেট আইলে যেসা মনে করে যে এটা দ্বিতীয় লন্ডনের একটা পরিস্থিতি এরকম আরো একবারে নিরিবিলি পরিবেশ, কোনো ঝামেলা কিচ্ছু নাই। আর সিটি কর্পোরেশনের তো কাজ দেখলে আপনারা অবাক হয়ে যাবা, খুবই সুন্দর করিয়া এই রোডটারে রাখছইন, দেখউক্কা, খুবই সুন্দর পরিবেশ। আর বাসা ভাড়া নিতে চাইলে আশা করি সকলেও দেখছইন। আর লগে আছলা, ভালা থাকবা, সুস্থ থাকবা, আমরা বিদায় নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই।